আমার দেখা সবচেয়ে সুন্দর ফুল হইল আমার প্রিয় মানুষটা।
যেখানেই যাই শুধু আপনাকেই চাই, আপনি সাথে থাকলে আর কোনো কিছুতে ভয় নেই।
Girl, I need you. Girl, I need you. Girl, I need you. Never leave you. Girl, I need you. Girl, I
কিছু ছিঁড়তে না পারলে সমালোচনা করবেন না। ধন্যবাদ।
তোর নামে একটা কুত্তা পালতে চাইছিলাম, কিন্তু এখন কুত্তারে বিশ্বাস করতেও ভয় করে, যদি কামড় দিয়া দেয়।
আমি পাপী।
এখনো রাত হয় আগের মতো, কিন্তু আমার ঘুম হয় না। ওই পাষাণের মায়া অনেক ভয়ানক, আমাকে ঘুমাতে দেয় না।
তোমার কাছে যাবার মতো নেক জীবনে নাই।
এই বিচ্ছেদের যুগে আমি তোমাকে শক্ত করে ধরে রাখতে চাই।
ও প্রাণ সোনা, কাছে আসো না।
জীবনটা এমন হয়ে গেছে, এখন দুঃখ আইসা আমার দুঃখ দিয়া বলে আমি দুঃখিত।
মানুষ তখনই অতীত নিয়ে টানে যখন আপনার বর্তমান তাদের সহ্য হয় না।
দিন শেষে আপন মানুষগুলোই মনের ভিতরে আঘাত করে। আমার এক দফা এক দাবি, আমি শুধু তোমাকে চাই।
তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে।
আমি শুনতে চাই না তুমি আমাকে ভালোবাসো, আমি দেখতে চাই তুমি আমাকে কতটা ভালোবাসো।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি কেন, পেরোতে চাই না একা এই পথের নাম।
তুমি যে আমার দেখে জ্বলো, এটা তোমার চেহারা দেখলেই বোঝা যায়।
ছিল তো আমার অনেকেই, কিন্তু সুসময় অসময় না।
তোমাকে আমি যেই পরিমাণ যত্ন করে ভালোবেসেছিলাম, ওই পরিমাণ ভালো আমি আমারে নিজেরও বাসি নাই।
মনে রেখো, আমাকে যেন আবার খুঁজতে না হয়, তখন ঠিকানা জানা সত্ত্বেও খুঁজে পাবে না আমায়।
এমনিতে আমরা সবই পাই, শুধু পাই না ওই জিনিসগুলা যেগুলো আমরা আমাদের মন থেকে চাই।
কতদিন হয়ে গেল দু চোখ ভরে তোমার ওই মায়াবী মুখটা দেখি না।